মোটামুটি পুজো দিয়েছি, খুব একটা ভালো পুজো দিয়েছি তা কিন্তু নয়। সব জায়গায় এত টাকা পয়সা চাইছে, এখানে টাকা ওখানে টাকা সেখানে টাকা, এটা চাইছে দুশো, এখান থেকে ঢোকো তাড়াতাড়ি হয়ে যাবে দুশো টাকা দাও, মানে পঞ্চাশ টাকা পার হেড। এই কুর্তিটা পরে কি সুন্দর লাগছে। আচ্ছা friends, welcome back to my channel The Wandering Woman, আর আমি শিল্পা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো এখন সকাল আটটা। তো আজকে আমি রাত্রি স্নান করে রেডি হয়ে যাব, এখন রেডি হইনি। আর আজকে পড়াতে যাইনি, কারণ আজকে একটু বেরোবো। সপরিবারে যাচ্ছি মায়ের কাছে, মায়ের কাছে বলতে কালীঘাটে মায়ের দর্শন দিতে। তো আমি কখনো যাইনি কালীঘাটে, সত্যি আশ্চর্যকর। আমার মা মাসি তো গেছেই, তো আজকে মাসিও আমাদের সাথে যাবে। মাসি এসছে, আমাদের বাড়িতে এখন আছে, তো এসেছে ওই জন্যই যাতে আমরা সবাই একসাথে মিলে একটু কালীঘাট থেকে ঘুরে আসতে পারি। তো সেই সেই কারণেই আজকে বেরোনো। তো চলো আগে রেডি হয়নি, অনেক সকাল সকাল উঠে গেছি, বোনও উঠে গেছে, ওকে তো ডেকে ডেকে মানে কি বলবো হয়রান হয়ে যাওয়া মতন। যাই হোক সবাই উঠে গেছে, এখন রেডি হচ্ছে, তো আমিও রেডি হব, রেডি হয়ে তোমাদের সামনে আবার আসছি। তো সবার সকাল শুভ হোক, সবার দিন খুব ভালো কাটুক। তো ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে, আশা রাখছি ভালো লাগবে। তো চলো রেডি হয়নি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। সো রেডি হয়ে গেছি আর বেরিয়ে পড়েছি একেবারে সবাই মিলে। এই যে মাসি দাঁড়িয়ে আছে, মাসি রেডি, মা এখন ঘরে তালা দিচ্ছে, শিপ্রাও রেডি। শিপ্রা দেখি কত সুন্দর সেজেছে, শিপ্রা দারুণ সেজেছে আজকে, মানে ঘুম থেকে উঠেই মেকআপ শুরু করে দিয়েছে, বুঝতে পারছো বন্ধুরা। যাই হোক চলো মা তালা দিয়ে বেরোক, তো তখন হেঁটে হেঁটে যাওয়া যাক। আর এখন ভালোই রোদ, মানে আজকে কিন্তু সকাল থেকে একটু বৃষ্টি হয়নি, ভালোই রোদ দিচ্ছে। তো ভালো এরকম ওয়েদারই চেয়েছিলাম, বৃষ্টি হলে না কেমনটা মানে লাগে, তো বৃষ্টিটা না হওয়াই বেটার, যাতে এরকম ভালো ওয়েদারের মধ্যে গিয়ে পৌঁছাতে পারি, তারপরে যা হয় হবে। তো এই যে আমরা বেরিয়ে গেছি, মা আর মাসি আসছে আর বোন সামনে আর আমি এখানে। তো চলো যাওয়া যাক, শুভ শুভ বলে যেন আজকের দিনটা খুব ভালো কাটে, ভালো করে পুজো দিতে পারি, তারপরে যা হওয়ার হবে। তো চলো যাওয়া যাক।
আর মোড়ের মাথায় পৌঁছাতেই বাসটা বেরিয়ে গেল, তো তাই জন্য অটো ধরেই চলে এলাম গড়িয়া মেট্রো। তারপর মেট্রো টোকেন কেটে তো আমরা চলে এসেছি। আর যেহেতু মা আর মাসি তো এতটা ইউজ টু নয় এই বিষয়, তাই বোনকে বললাম একটু হেল্প করে দিতে।
নেমে গেছি কালীঘাট মেট্রো স্টেশনে, এখান থেকে আবার দেখি কোন দিকে যাওয়া যায়, কারণ আগে তো যাইনি, ফার্স্ট টাইম, তো ওই জন্য ম্যাপ দেখে দেখে যেতে হবে। তো চলো যাওয়া যাক। তো গেট নাম্বার ওয়ানের দিক থেকে এসে আমরা গেট নাম্বার টু থেকে বেরোচ্ছি, আর এই যে ওপরের থেকে মানে উঠছি ওপরের দিকে, এবার বেরোবো। জানি না এখান থেকে কতটা, ম্যাপ দেখে দেখে যেতে হবে, শিপ্রা ম্যাপ দেখে নিচ্ছে, তো ওই অনুযায়ী যাবো। বললাম গেট নাম্বার টু দিয়ে, গেট নাম্বার টু দিয়ে বেরিয়েই আমরা একটু পিছনের দিকে চলে এলাম। পিছনের দিক থেকে বেরিয়ে এসেই আমরা বাঁ হাতের গলিতে ঢুকে গেলাম। তো এই গলি দিয়ে এবার আমরা ঢুকবো, ইনসাইড the temple লেখা রয়েছে।
তো ভেতরের দিকে অনেকটা হেঁটে আসতে মায়ের মন্দিরের চূড়া দেখে আর এই দোকানগুলো দেখে বুঝতেই পেরে গেছিলাম যে আমরা চলেই এসেছি। কিন্তু ঢুকেই তো মহা মুশকিলে পড়ে গিয়েছিলাম, কারণ এদিক ওদিক সেদিক থেকে সবাই আমাদের ডাকছিল প্রসাদ কেনার জন্য। তারপরে ফাইনালি একটা দোকান থেকে দুটো প্রসাদ আমরা নিলাম। এই হলো মন্দিরের গেট। আর মন্দিরের ভেতরে ঢুকে আমি তো আর এক সমস্যার সম্মুখীন হলাম। এই যে দু তিনজন মানুষকে দেখছো তোমরা গেটের সামনে দাঁড়িয়ে, এরা টাকা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আসলে মন্দিরে ঢোকার জন্য দুটি গেট আছে, একটা টাকা না দিয়ে লাইন দেওয়া, আর টাকা দিয়ে তাড়াতাড়ি পুজো মানে করিয়ে নেওয়ার জন্য আর একটা লাইন। এদের এই টাকা নেওয়ার টেকনিক হলো ওরা সবাইকে বলছে যে তাড়াতাড়ি মন্দির বন্ধ হয়ে যাবে, তো তাড়াতাড়ি তোমরা পুজোটা দিয়ে নাও। তাই আমিও দুশো টাকা দিয়ে আমাদের চারজনের জন্য টিকিট কেটে তাড়াতাড়ি ঢুকলাম, কিন্তু সত্যি বেকার হয়ে গেল। সেই একই রকম ভিড় আর একই রকম ঠেলাঠেলি করেই আমাকে পুজোটা দিতে হয়েছিল।
তো ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে। প্রচন্ড ভিড়, মানে আজকে বুধবার যে এত ভিড় হবে কেউই আশা করেনি। মঙ্গল শনিবার is okay, but এখন এত ভিড়।
জীবনে প্রথমবার কালীঘাটে পুজো দিতে গিয়ে সত্যি আমি একটা বড় শিক্ষা লাভ করলাম। এইভাবে কখনোই পুজো দেওয়া সম্ভব নয়। আমার মাকে তো ঠেলেই ফেলে দিয়েছে, আমি তো মায়ের মূর্তিটুকু ভালো করে দেখতে পাইনি, ঠাকুরমশাইকেও খুঁজে পাচ্ছিলাম না। তোমরাই বলো এরকম করে কি ভক্তি সম্ভব? এখানে এসে আমার তো পুরো দিনটাই যেন বেকার মনে হয়েছিল। যদিও প্রকৃতিটা খুব সুন্দর, কিন্তু পুজো দেওয়ার মেথডটা খুবই নোংরা, খুবই বাজে। আসলে এখানে ব্যবসা চলছে, তোমরা যতবার এক একটা করে পদক্ষেপ ফেলবে ততবার তোমাদের পকেট থেকে টাকা বার করতে হবে। আর এই যে কুণ্ডটা দেখছো, এখানেই নাকি মায়ের কোড়ে আঙুল পড়েছিল, যতটা আমি শুনেছি আর কি।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি। মন্দির থেকে অনেকটাই দূরে চলে এসেছি। তো মোটামুটি পুজো দিয়েছি, খুব একটা ভালো পুজো দিয়েছি তা কিন্তু নয়। খুবই ঠেলাঠেলি ভিড়ের মধ্যে পুজো দেওয়া, আর সব জায়গায় এত টাকা পয়সা চাইছে, এখানে টাকা ওখানে টাকা সেখানে টাকা। এর থেকে দক্ষিণেশ্বর অনেক ভালো, সত্যিকারের কথা বলছি বন্ধুরা। মানে মন ভরে পুজো দেওয়া যায়। আর এখানে তো প্রত্যেকটা পদক্ষেপে টাকা চাইছে, এ টাকা চাইছে একশো, ও টাকা চাইছে দুশো, এখান থেকে ঢোকো তাড়াতাড়ি হয়ে যাবে দুশো টাকা দাও, মানে পঞ্চাশ টাকা পার হেড, এই সব বলে যাচ্ছে। তা যাই হোক, এইভাবেই পুজোটা দেওয়া হলো। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স তো অত কিছু জানতাম না, হয়তো জানি অনেকটাই ঠকেছি, বাট দ্বিতীয়বার এলে হয়তো অতটাও ঠকবো না। তো চলো যাওয়া যাক, মানে কিছু খাবো। খাওয়া দাওয়া তো সেরকম কিছু করে আসিনি, শুধু এক কাপ চা খেয়েছিলাম। তো চলো এখন কিছু খাওয়া যাক, দেখি কি পাওয়া যাবে, জানি না। এখন আখের রস খাচ্ছি।
সো কালীঘাটে সেরকম খাবার দোকান পাইনি বলে চলে এলাম গড়িয়াতে। আর গড়িয়াতে এসেই ঢুকে পড়লাম মিয়া মোড়ে। মা আর মাসি খাচ্ছিল ভেজ, আর আমি আর শিপ্রা নিয়েছিলাম এই দুটি খাবার। বাড়ি এসে একটু গঙ্গার ধারে বসেছিলাম। এটা হচ্ছে আমাদের হরিনাভি গঙ্গা, কি সুন্দর পিসফুল একটা জায়গা, তোমাদেরকে কি বলবো।
চলে এসেছি অনেকটাই বাড়ির কাছে, মানে হরিনাভি মোড়ে। এবার বাড়ি যাচ্ছি। না না ভেবো না আমি জঙ্গলের মধ্যে আছি, জঙ্গলে নয়, এটা শর্টকাট রাস্তা, মা ঢুকিয়েছে তাই জন্য আমিও ঢুকলাম। আর ফেরার পথে একটু ওই গাছ কিনতে গিয়েছিলাম, তো এই যে এই গাছটা কিনেছি। কেউ যদি নাম জানো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। বোন গল্প করতে করতে যাচ্ছে, কি গল্প করছে ভগবান জানে, কিন্তু গল্প করতে করতে যাচ্ছে। আর এইদিকে আমরা দুই বোন, আমরা দুজন গল্প করতে করতে যাচ্ছি। শিবরাজকে বলছে আমাকে কি সুন্দর লাগছে রে আজকে, কুর্তিটা পরে কি সুন্দর লাগছে। আচ্ছা তো বাড়িতে গিয়ে এখন ছবি তুলি,
একটু চুপ করে ডাউন করছে।
দেখি না একটু দেখি দেখি না। সো ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো আজকে ব্লগটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।